আমরা নিয়ে এসেছি বিলাসিতা ও আরামের নতুন সংজ্ঞা এমএল টাওয়ার, যেখানে সৌন্দর্য, নিখুঁত কারুকাজ আর মানের সাথে আপোষহীন গুণগত মান হলো বিলাসিতার প্রকৃত পরিচয়। অনন্য নকশা ও কারুকার্যিতার সমন্বয়ে সাজানো এই প্রকল্পে রয়েছে আপনার জীবনকে সম্পূর্ণ সুখময় করে তোলার সব কিছু। প্রকৃতির মনোরম পরিবেশে ঘেরা এই স্থাপনা আপনাকে দেবে পূর্ণাঙ্গ বসবাসের নিশ্চয়তা। আমাদের প্রতিশ্রুতি, আমাদের উন্নয়ন খাতে দীর্ঘ অভিজ্ঞতা ও সুনামের সাথে মিলিয়ে এখানে নিশ্চিত করা হয়েছে স্থাপত্যগত দৃঢ়তা ও নিরাপত্তা। আমাদের সম্মানিত ক্রেতাদের সন্তুষ্টি আমাদের প্রথম অগ্রাধিকার। আর সেই সন্তুষ্ট ক্রেতাদের সংখ্যা বাড়ছে এত দ্রুত যা আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি। প্রকল্পের সংক্ষিপ্ত বিবরণ দিই। প্রকল্পের নাম ML Tower, location CDA market, Pahartali, Chattogram. উচ্চতা 8 তলা, গ্রাউন্ড ফ্লোর সহ। মোট ফ্ল্যাট 21টি। ফ্ল্যাট সাইজ টাইপ এ 1418 বর্গফুট, টাইপ বি 1418 বর্গফুট, টাইপ এলসি 1298 বর্গফুট। প্রতি ফ্লোরে ফ্ল্যাট 3টি, পার্কিং 7টি, লিফট একটি, সিঁড়ি একটি। স্ট্রাকচার ও সাধারণ বৈশিষ্ট্য: বিএনবিসি কোড অনুযায়ী ডিজাইন, সেরা মানের স্টিল ও সিমেন্ট, বিএসআরএম, আরইউবিআই, কনফিডেন্স ইত্যাদি। মানসম্পন্ন টাইলস, র্যাক, স্টার, খাদিম ইত্যাদি। সুরক্ষিত ও দৃষ্টিনন্দন প্রবেশপথ, ইন্টারকম সংযোগ, দরজা ও জানালা। প্রধান দরজায় গামারি কাঠ, ভেতরের দরজাগুলো গর্জন ভিনিয়ার ফ্লাশ ডোর, বাথরুমে plastic door, aluminium frame sliding জানালা, মশারি নোট সহ। ইলেকট্রিক্যাল সুবিধা: প্রতিটি ফ্ল্যাটে আলাদা মিটার, সেরা মানের তার ও কেবল, মাস্টার বেড ও লিভিং রুম, এসি সংযোগের ব্যবস্থা, জেনারেটর, 24 ঘন্টা ব্যাকআপের জন্য স্ট্যান্ডার্ড মানের জেনারেটর। পেন্টিং ও finishing: Berger Elite, Asian Paint, বাহিরে ওয়েদার কোট, দরজায় ফ্রেঞ্চ পালিশ। কিচেন সুবিধা: নন স্কিড ফ্লোর টাইলস, 8 ফুট উচ্চতা পর্যন্ত wall tiles, double burner gas outlet, stainless steel sink, এক্সাইড ফ্যানের ব্যবস্থা, টয়লেট সুবিধা, ননস্কিড ফ্লোর ও ওয়াল টাইলস, হট ও cold water line, master bath, stand sanitaryware, প্রয়োজনীয় অ্যাক্সেসরি সহ। যোগাযোগ করুন এখনই। ইসলামপুর কলোনি, আব্দুল বারেক রোড, সিডিএ মার্কেটের উত্তর পাশে, Pahartali, Chattogram. Hotline 01708540610, 01670516577। ML Tower আপনার বিলাসবহুল জীবনের জন্য নতুন ঠিকানা। আজই বুকিং করুন আপনার স্বপ্নের ব্যবস্থান। আজই বুকিং করুন, আপনার স্বপ্নের বাসস্থান নিশ্চিত করুন।